হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, সেটা দেখে বুঝতে পারতেছেন আপনারা হয়তো। এখন আমি আছি লালন শাহ সেতুর সামনে, দেখে বুঝতে পারতেছেন আমি কোথায় আছি। আর এখন চলে যাচ্ছি লালন শাহ সেতুর টোল প্লাজার পাশে। তো বন্ধুরা, অলরেডি আমরা টোল প্লাজার সামনে চলে আসছি। এখন টোল দেওয়ার জন্য ওয়েট করতেছি। টোল দেওয়া হয়ে গেলে আমরা উঠে পড়বো লালন শাহ সেতুতে। লালন শাহ সেতু অর্থাৎ এই সাইডে যারা আসেন তারা অবশ্যই দেখেছেন লালন শাহ সেতু। লালন শাহ সেতু হলো সেই রকম একটা সুন্দর সেতু। তো বন্ধুরা, লালন শাহ সেতু দিয়ে আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখব। তো অলরেডি আমাদের টোল দেওয়া হয়ে গেছে, আমাদের গাড়িও অলরেডি যাত্রা শুরু করেছে বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে আমরা লালন শাহ সেতুর উপরে উঠে পড়বো। তো এই সাইডের যে সুন্দর সিনারি সেটা দেখে অবশ্যই মন জুড়ে যাবে। আর লালন শাহ সেতুর উপরে উঠলে পারে দেখা যাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে ইয়েগুলো স্তম্ভগুলো আছে সেগুলো দেখা যাবে। এইগুলো দেখতে এত সুন্দর লাগে বন্ধুরা। আরেকটা মজার বিষয় হলো লালন শাহ সেতুর উপরে উঠলে পরে পাশে হার্ডিঞ্জ ব্রিজ, অর্থাৎ যে ট্রেন লাইনটা গেছে হার্ডিঞ্জ ব্রিজ, প্রাচীন কালে করা সেই ব্রিজটা, মানে একসঙ্গে এক ঢিলে দুই পাখি মারা, একটা মজাই অন্যরকম। তো বন্ধুরা, এক সাইডে লালন শাহ সেতু আর এক সাইডে হলো হার্ডিঞ্জ ব্রিজ, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই নদীর উপর দিয়ে যাইতে একটা অন্যরকম ফিলিংস, আর তার সাথে বাড়তি ফিলিংস হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে স্তম্ভগুলো দেখতে, এটা আসলে অনেক সুন্দর একটা জিনিস। তো বন্ধুরা, আপনারা যারা কুষ্টিয়া থেকে সিরাজগঞ্জ হয়ে ঢাকা আসেন তারা অবশ্যই এটা দেখতে পারেন। তো আজকে এই জিনিসটা দেখে আমার সেই ভালো লাগছে, মানে নিজের কাছ থেকে এত সুন্দরভাবে দেখতে পারবো এটা কল্পনাও করিনি।